জনাব আক্তার হোসেনকে মাইক্রোফোন।
বিশেষ করে আজকে উপস্থিত আছেন আপনাদের মা মাটির তরুণ সন্তান আমাদের সম্মানিত প্রিয় ভাই আক্তার ভাই। তিনি আর আমি একই ফ্লাইটে আসছি, কিন্তু আমি জানতাম না যে আজকে আক্তার ভাইয়ের এই জায়গাতে আমার প্রোগ্রাম আছে। আমি যেরকম ভাবে জানতাম না যে জাহিদ ভাই আবার এই প্রোগ্রামের সভাপতি। এই মানুষগুলো আমাদের হৃদয়ের মানুষ, কিন্তু জানি না আমি, তাহলে দুই ভাই কিন্তু এক গাড়িতে আসতে পারি, সামনের সিট আর পিছনের সিট। আক্তার ভাই দেখি পরে আসছে, আমাকে আসার পরে বলছে একজন, আক্তার ভাই এই প্রোগ্রামের জন্য ঢাকা থেকে আসতেছে। তো আপনাদের সন্তান হিসাবে আক্তার ভাইকে আল্লাহ রাব্বুল আলামিন যেরকম এই দেশকে পরিবর্তন করার ক্ষেত্রে সিপাহসালারের ভূমিকা নেওয়ার তৌফিক দান করেছিল, আগামীর বৈষম্য বিরোধী এবং আগামীর আধিপত্যবাদ বিরোধী এই ইনসাফের বাংলাদেশে তাকে যেন আল্লাহ নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরগুজার হচ্ছি যে আজকের এই চমৎকার আয়োজনে আমরা এসেছি। আমার ভাইরা অনেকেই দাঁড়ায় আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, মাহফিলের একটা আদব আছে। আপনাদের এই কেস পড়ে থাকার কারণে অনেকে বসছেন না, কিন্তু আমি আপনাদের কাছে অনুরোধ করব, যদি সুযোগ হয় আপনারা যদি সামনে বসেন তাহলে চমৎকার একটা আয়োজন আমাদের হয়ে যাবে। আল্লাহর জন্য স্যাক্রিফাইস করে যদি একবার বসে যেতে পারি, ইনশাআল্লাহ it will be the one of the best program in history of Kaunia. অল্প সময় হলেও ইনশাআল্লাহ এটা আমাদের জন্য একটা নজির স্থাপন করবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, আর যারা মনে করবেন যে না আমরা দাঁড়ায় শুনবো, দাঁড়ায় শুনতে পারেন। তবে আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আজকের এই আয়োজনে আপনারা খুশি কিনা? কথা বলতে হবে, খুশি কিনা? প্রিয় ভাইরা, কোরআনুল কারীমের সাথে সম্পৃক্ত হলে, কোরআনের সাথে আমরা যদি আমাদের দিলকে লাগাই, আমরা বুঝি না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপকার দান করেন, ঠিক কি না? তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করব, বুঝে থাকলে আওয়াজ দিয়ে উত্তর দিতে হবে, ডানে বামে দাঁড়ায় বসে সকলকে। বলেন তো, কোরআনুল কারীম শুনলে আমাদের জন্য, কোরআনের সাথে সম্পৃক্ত হলে, কোরআনকে ভালোবাসলে আমাদের জন্য লাভ আছে না নাই? যদি ভরা পেটে থাকেন, খাওয়া দাওয়া করে থাকেন, তাহলে কাউনিয়ার মানুষ উত্তর দেন, আছে না নাই? এবার বলেন দুই নম্বর জিজ্ঞাসা, যেই লাভ আছে বলছেন এটা কম না বেশি? এবার তিন নম্বর উত্তর দেন, যেটা আছে বলছেন, বেশি বলছেন, এইটা কি বুঝে না না বুঝে? যে কোনো একজনকে এখন দাঁড় করাবো যে ভাই আপনি বলছেন বেশি, আবার বলছেন বুঝে, আবার বলছেন আছে বেশি লাভ, কি বুঝে বলছেন? কোরআন হাদিসে বলা লাগবে। আপনাদের যে কোনো একজনকে দাঁড় করা, ওই দেখেন মাথা হালায় ফেলছে একজন যে হুজুর আমি বলিনি, আন্দাজে আমার দিক তাকাচ্ছেন কেন? প্রিয় ভাইয়েরা, আমরা অনেক কিছুই জানি, কিন্তু আমরা অথেন্টিক ভাবে অনেক কিছু হৃদয়ে ধারণ করি না। আমি আপনার কাছে সংক্ষিপ্ত একটা ভূমিকা দিয়ে মূল কথা বলবো।
এই কোরআনের সাথে সম্পৃক্ত যদি কেউ হয়, এই যে আল কোরআন একাডেমি আপনার এলাকায় হয়েছে, কোরআনের সাথে আপনি যদি নিজেকে জীবনকে সম্পৃক্ত করেন, ইসলামের সাথে সম্পৃক্ত করেন, আল্লাহ আল্লাহ রাসূলের বিধানের সাথে নিজেকে সম্পৃক্ত করেন, আল্লাহ বলছেন কোরআন হচ্ছে কালামুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের একটা কালাম। কোরআন সৃষ্ট নয়, কোরআন আল্লাহর কালাম। এই কোরআন কাউকে ঠকায় না। কিছু না হলেও কোরআনের সাথে সম্পৃক্ত হলে মানুষ চারটা লাভ পাবে। একসাথে বলেন, লাভ হবে কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আপনি জানিয়ে দিয়ে রাখেন, আল্লাহ ওহী নাযিল করলেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআতকুম মাউইযাতুম মিন রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদান ওয়া রাহমাতুন লিল মুমিনিন। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ কিয়ামত পর্যন্ত জেনে রাখো, এই কোরআন আমি আল্লাহ তোমাদের জন্য দিলাম। এই কোরআন এক নম্বর কি উপকার দিবে জানো নাকি? কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে এই কোরআনটা তোমাদের জন্য মাউইজা। মাউইজা মানে উপদেশ, মাউইজা মানে আল্লাহর পক্ষ থেকে ওয়াজ। আমি বোঝানোর জন্য মাঝে মাঝে বলি, এই মাউইজা মানে হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আপনার আমার জন্য প্রেসক্রিপশন। এখানে যদি এরকম মানুষ থাকেন, জীবনে ডাক্তার দেখাইছেন, ওই ডাক্তার আপনাকে প্রেসক্রিপশনের মধ্যে ঔষধ লিখে দিয়েছিল, আপনি সেইটাকে ফলো করে ওই ঔষধ ওই মেডিসিন খাইছেন ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী, এরকম কোন রোগী এখানে আছেন? আছেন, মাশাআল্লাহ। কিন্তু আপনি খেয়াল করেন নাই একটা প্রেসক্রিপশন কেমনে ডাক্তার লেখে। একটা প্রেসক্রিপশনের খেয়াল করে দেখেন, আমার দিকে তাকান, তিনটা পার্ট থাকে। হয়তো বামের দিকে এরকম করে একটা দাগ বা একটা ভাঁজ থাকে, উপরের দিকে এরকম দাগ অথবা একটা ভাঁজ থাকে। গভীর মনোযোগে ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন, উপরে ডাক্তারের নাম বাংলা ইংরেজিতে লেখা থাকে, এরপরে ডাক্তার কোন জায়গায় বসে, কোন কোন বারে বসে, কয়টার সময় বসে লেখা থাকে, ঠিক না? তারপরে নিচ দিয়ে দেখবেন রুগীর নাম, রুগীর বয়স, রুগীর ওজন, রুগী ছেলে না মেয়ে, এটা দেওয়া থাকে। এরপরে আপনি ডাক্তারের কাছে গেছেন, কথার কথা বোঝানোর জন্য বলছি, পেটের সমস্যা নিয়ে গেছেন, অনেকদিন ধরে পেটের একটা ব্যথা, আপনি ডাক্তারের কাছে যাওয়া মাত্র আপনার নাম লিখেছে, আপনার বয়স লিখেছে, আপনার সবকিছু শোনার পরে এবার ডাক্তার বলতে শুরু করছে, কতদিন ধরে পেট ব্যথা করে, কোন জায়গায় ব্যথা করে, ডানে চাপ দিলে খাওয়ার আগে না পরে, ডাক্তার আপনার কাছে এটা বলে, আর বাম পাশে ছোট্ট ছোট্ট করে কি কি জানি লিখে রাখে। এরপরে ডাক্তার জিজ্ঞাসা করছে, আপনার কি ডায়াবেটিস আছে নাকি? যদি থাকে অথবা না থাকে, আপনি বলছেন বাম পাশে লেগেছে। এবার ডাক্তার বলছে হাতটা সোজা করেন। যে আপনি হাত সোজা করছেন, চামড়ার একটা কাপড় মোড়াই দিয়া হাতের মধ্যে নিচে এরকম বেলুনের মতো ফস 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 ফস।
কি এটার নাম কি? প্রেসার মাপছে আপনার। প্রেসার মাপার পরে তা বাম পাশে ছোট্ট করে এই জায়গায় লিখে রাখছে, বোঝানোর জন্য বলছে, ভালো করে বুঝিন। এরপরে ডাক্তার আপনাকে ঔষধ দেওয়া শুরু করছে। ঔষধের চারটা জিনিস আপনার লিখেছিল। একটা নাম লেখছে ঔষধের, ঔষধের পাওয়ার কত, এই ঔষধটা সকালে খাবেন, দুপুরে খাবেন না রাত্রে খাবেন, কতদিন পর্যন্ত খাবেন, আপনাকে সব লিখে দিয়েছে। ডাক্তারের নামও বুঝলাম, ঔষধও বুঝলাম, কিন্তু কোনোদিন চিন্তা করে দেখি নাই বাম পাশে ডাক্তার ছোট্ট ছোট্ট করে কি লিখে রাখলো। ডাক্তার যদি ডেডিকেটেড হয়, পড়ালেখা করা হয়, বাম পাশে আপনাকে ডাক্তার দেখার পরে যে রোগ আইডেন্টিফাই করছে ওই রোগের বৃত্তান্তটা সে মেডিকেলের ভাষায় লিখে রাখছে। আপনি এরপরে যার কাছে ওই প্রেসক্রিপশন নিয়ে যান, ওই ওষুধ কিসের আলোকে উনি দিয়েছেন ওইটার জন্য বৃত্তান্তটা বামে লেখা থাকে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামত পর্যন্ত আর কোনো কিতাব আসবে না, কিয়ামত পর্যন্ত আর কোনো পয়গম্বর আসবে না, কিন্তু নবী জানাই দিয়ে রাখেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলছেন আমি রব্বুল আলামিন তোমার জন্য এটা মাওইজা করলাম, তোমার জন্য এটা প্রেসক্রিপশন বানাই দিলাম। বান্দা তোমার জন্য যা লাগবে, তোমার জীবন চলার জন্য যেইগুলো নির্দেশনা লাগবে, আল্লাহ জানেন সৃষ্টি করে তোমার কি সমস্যা হবে। আল্লাহ সব মাওইজাগুলাকে কোরআনের মধ্যে দিয়েছেন। এই জন্য কোন মানুষ যদি কোরআনকে গ্রহণ করে তাহলে সে মূলত আল্লাহর উপদেশ গ্রহণ করে। আল্লাহর উপদেশে কোনো সংস্কার লাগে না, আল্লাহর উপদেশ কিয়ামত পর্যন্ত আমাদের জন্য যথেষ্ট, ঠিক না? এখন আপনার কাউনিয়ার কোন লোক আমার কাছে এসে বলবেন, সাইফুল্লাহ ভাই, কোরআন যদি প্রেসক্রিপশন হয় আমার দুইটা মেজর প্রবলেম আছে। একটা প্রবলেম সকলের কাছে বলতে পারি না, কি সমস্যা? ওই মাজার কাছে আমার একটা চুলকানি আছে, কেউ জানে না, আমার বাড়িয়ালি খালি জানে। আইরে সাথে চুলকানি, চুলকায় রাজা, চুলকায় রানী, চুলকায় বাড়ির চাকরানি, আছে না? ওই হুজুর এই চুলকানির ওষুধটা দিয়ে যাবেন। আর ঘাড়ের মধ্যে একটা ব্যথা ছোটবেলায় পাইছিলাম, এখন পর্যন্ত ভালো হয় না। কোরআন যদি গবেষণা করা হয় এইটা ট্রিটমেন্ট হতে পারে, কিন্তু কোরআন আপনার চুলকানির জন্য আর ঘাড়ের ব্যায়ামের জন্য আল্লাহ দেয় নাই। আল্লাহ বলছে এটা মাওয়াজা, তবে কোন জায়গায় কাজ করবে আপনি আপনার উম্মতকে জানাই দিয়ে রাখেন। আল্লাহ বলছেন এই কোরআনের কাজ হচ্ছে শিফাউল লিমা ফিস সুদূর। এই কোরআন পরিবর্তন করবে মানুষের অন্তর, মানুষের চরিত্র, মানুষের নীতি নৈতিকতা। কেননা নবী বলছেন ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। উপরে দেখতে মানুষ অনেক সুন্দর, অবয়ব সুন্দর, টাকা পয়সায় সুন্দর, বাহিরের গেটআপে অনেক সুন্দর, কিন্তু তার অন্তর যদি পরিবর্তন না হয় ওই মানুষ দিয়ে কখনো পরিবর্তন সম্ভব নয়। এটা দুনিয়াময় যেতে হবে না, এই বাংলাদেশেই দেখেছি, এই দেশে যত বড় শিক্ষিত ছিল এই দেশে তত বড় চোর ছিল, ঠিক না? আল্লাহ বলছেন তাহলে কোরআনের কাজ হবে শিফাউল লিমা ফিস সুদূর। কোরআন তোমার অন্তর পরিবর্তন করবে। অন্তর যদি আপনার আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন দিয়ে পরিবর্তন না হয় জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পাওয়া যাবে না, ঠিক না? কোরআন আপনাকে দিবে ফিটনেস সার্টিফিকেট, মনে রাখবেন, কোরআন আপনাকে অন্তরের ফিটনেস সার্টিফিকেট দিবে। আপনার দুনিয়াবি যেগুলো বিভেদ, দুনিয়াবি নানান ধরনের মতদ্বৈততা, নানান ধরনের মতামত, আপনি যদি কোরআনের রঙে নিজের অন্তরকে বিশুদ্ধ করতে না পারেন, আল্লাহ কোরআনে বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। টাকা পয়সা অর্থ বিত্ত কিচ্ছু কাজ দিবে না, কাজ দিবে অন্তরটা সালিম হওয়া লাগবে। কোরআন ছাড়া অন্তরকে সালিম কেউ বানাতে পারে না, এটা প্রমাণিত সত্য কথা। প্রিয় ভাইয়েরা, আমি মাঝে মাঝে উদাহরণ দেই। কাউনিয়ার একটা ছেলে হঠাৎ করে দেখছে পেপারের মধ্যে বিজ্ঞাপন আসছে সেনাবাহিনীতে লোক নেবে, সেকেন্ড লেফটেন্যান্ট। সেনাবাহিনীতে দুই ভাবে লোক নেয়, একভাবে লোক নেয় হচ্ছে সাধারণ সৈনিক। এই সৈনিক সারা জীবন যদি চাকরি করে ছাব্বিশ বছর, তারপরেও সর্বোচ্চ তার প্রমোশন হচ্ছে সিনিয়র ওয়ারেন্ট অফিসার, এর উপরে পদ নাই। কিন্তু আপনি যদি সেকেন্ড লেফটেন্যান্ট থেকে যান, তাহলে কোন এক সময় সেনাবাহিনীর প্রধানও আল্লাহ যদি তকদির রাখে হতে পারে। চারটা যোগ্যতা। এক নম্বরে বলছে যে তোমার পাঁচ ফিট ছয় ইঞ্চি হাইট হওয়া লাগবে, ভালো করে বোঝেন। দুই নম্বরে বলছে কোনো ফৌজদারি মামলা থাকা চলবে না। তিন নম্বরে বলছে ওই ব্যাপার জন্য দুইটাতে এসএসসি এইচএসসি তে সেকেন্ড ডিভিশন থাকা লাগবে। চার নম্বর শারীরিক ফিট, ওই ছেলে ছয় ফিট লম্বা, দুইটাতে গোল্ডেন এ প্লাস। আপনার এলাকার ছয় ফিট যদি হয় তাহলে শরীর কিরকম? বাপ দাদার জন্য কোনো ফৌজদারি মামলা নাই। আবেদন করে দিছে, ঢাকার থেকে কাগজ আসছে প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় অমুক দিন আসো। মাথার মধ্যে ঢোকান উদাহরণটা। যোগ্যতা লাগবে এক নম্বর পাঁচ ফিট ছয় ইঞ্চি। ওই ছেলে গেছে, যাওয়ার পরে ওই ছেলে তো ছয় ফিট লম্বা, বলছে কাগজ দেখাও, কাগজ দিয়ে থানার থেকে ক্লিয়ারেন্স, কোন রকম ফৌজদারি মামলা নাই, ওকে যাও। এবার এসএসসি এইচএসসির কাগজ দেখাও, চাইছে সেকেন্ড ডিভিশন, বইটাতে ফার্স্ট ডিভিশন, ক্লিয়ার। এরপরে যাও, ওই যে দেখো ওই পিলার থেকে ওই পিলার পর্যন্ত দড়ি বান্ধা আছে, খালি গা হয়ে যায়, মাপ দাও। এত ছয় ফিট লম্বা, চাইছে পাঁচ ফিট ছয় ইঞ্চি, আর নাক বরাবর বাইরে গেছে দড়ি, বলছে তুই নিচ দিয়ে যা, ব্যাক করলে এত লম্বা, নিচ দিয়ে গেছে। যাওয়ার পরে বলছে এখন খালি গা হও, শারীরিক ফিটনেস পরীক্ষা হবে। ওই ছেলে হাত দুটা টান টান করে সোজা করো সামনে বলছে, ওই ছেলের ডান হাত টন টন সোজা, বাম হাতে কেবলমাত্র এই চারটা আঙ্গুল একটুখানি ভাঁজ। বুঝে থাকলে বলেন। ওই ট্রেনার বলছে তোর বাম হাত সোজা কর, সোজা করতে বলছে, বলছে স্যার সবই সোজা আমার, খালি জন্মের থেকে আমার এই চারটা আঙ্গুলের মাথা একটু বাঁকা, এটা সোজা হয় না। ছয় ফিট লম্বা, দুবইটাতে এ প্লাস, ফৌজদারি মামলা নাই, বুক বিয়াল্লিশ ইঞ্চি, বিরাট বড় হেডাম, কিন্তু বাম হাতের আঙ্গুল যদি চারটা বাঁকা হয়, বুঝে থাকলে কাউনিয়ার মুসলমান বলেন, ওই ছেলেকে কি সেনাবাহিনীতে নিবে? যারা বোঝেন নাই মনে হয় তারা উত্তর দেন নাই, ওই ছেলেকে কি সেনাবাহিনীতে নিবে?
আমার আল্লাহ বলছেন শিফাউল লিমা ফিস সুদূর, তুমি যেরকম মুসলমান হও তোমার আইডেন্টিটিটা কোরআন দিয়ে তোমাকে প্রতিষ্ঠিত করতে হবে, তোমার হৃদয়টা কোরআনের রঙে রঙ্গিত হবে। যেই দল করো, যেই পার্টি করো, সমস্যা নাই, কিন্তু কবরে যখন যাবে আলা মিল্লাতে রাসূল বলে গেলে কোরআনের বিরোধিতা করে যদি যাও, আল্লাহ রাব্বুল আলামিন আর আল্লাহর আইনের বিরোধিতা যদি করে যাও, দুনিয়ায় হয়তো পদ পদবি আর মাতব্বরি হতে পারে, কিন্তু হাসরের দিনে আর কবরে যাওয়ার পরে বাঁচার কোনো কায়দা থাকবে না। আবার আল্লাহ বলছেন তিন নম্বরে কোরআন তোমাকে কি উপকার দেবে? আল্লাহ বলছেন এই কোরআনের কাজ হবে হুদা, কোরআন হবে তোমার জন্য গাইডেন্স, কোরআন হবে তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে পথ প্রদর্শক। আমি বোঝানোর জন্য মাঝে মাঝে বলি, আপনি রংপুর থেকে কাউনিয়ার যে রোড, এই রোডের মধ্যে যখন চলেন রাত্রেবেলা দেখবেন এমন কতগুলা সাইনবোর্ড আছে, তিন কোনা কোনা। আপনার গাড়ির হেডলাইট যখন পড়ছে আপনাকে বলছে সামনে বাজার, ধীরে চলুন, সামনে স্পিড ব্রেকার আছে, আস্তে চলুন, সামনে ডানে মোড় বামে মোড় চিহ্ন দেওয়া আছে, হেডলাইটের আলো পড়া মাত্র জল জল করে জ্বলে ওঠে। জিজ্ঞাসা করি ওইটার মধ্যে কি লাইট লাগানো আছে, ওইটার মধ্যে কি চার্জ দেয় না? কিন্তু এটা একটা রিফ্লেক্টর স্টিকার। আপনি যদি আপনার হেডলাইটের আলোটা পড়ে সেটা জল জল করে আপনাকে জানাই দেয় আপনার পথ নির্দেশনা। কোন ব্যক্তি যদি কোরআনকে মাওয়াইজা বানায়, কোন ব্যক্তি যদি কোরআন দিয়ে হৃদয়কে পরিবর্তন করে, আল্লাহ বলছেন আল্লাহ তার অন্তরের মধ্যে এরকম একটা ফোকাস ঢুকাই দিবেন, ওকে হেদায়েত করে জান্নাতে নামানোর আগ পর্যন্ত কোরআন তার থেকে বিচ্যুত হবে না। সর্বশেষ আল্লাহ বলছেন রাহমাতুল লিল মুমিনিন, এই কোরআন হচ্ছে মুমিনদের জন্য রহমত। মুফাসসিররা এটার ব্যাখ্যা করেছেন কোরআন কেমন রহমত। সাহেবুল কোরআন যে হবে, কোরআনওয়ালা যে হবে, প্রত্যেকেই তো দুনিয়ার হাফেজ হবে না। কেউ হয়তো ইন্না আতাইনা এইটুকু কেবল জানে, ওইটার সাহেবুল কোরআন। কেউ হয়তো সূরা ফাতিহা জানে, ওইটার সাহেবুল কোরআন। কেউ হয়তো আলাম তারা থেকে সূরা নাস জানে, দশটা সূরার জন্য সাহেবুল কোরআন। আল্লাহর নবী বলছেন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে কোরআন কেমন পাওয়ার দিবেন। কোরআনকে বলবেন তোর সাথী যে তার হয়ে আমার কাছে ঝগড়া কর, আমার সাথে বিতর্ক কর, তাকে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহ তাকে এটা পরামর্শ দিবেন। কারণ কি? মুফাসসিররা ব্যাখ্যা করছেন কোরআন মাখলুক নয়, কোরআন সৃষ্টি নয়, দুনিয়ার সবকিছু আল্লাহর সৃষ্টি। ইদা আরাদা শাইআন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, এই হুকুমে সব হয়েছে, কোরআন হয় নাই। কোরআন কালামুল্লাহ, কালাম মানে আল্লাহ রাব্বুল আলামিনের জাতের অংশ। আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে ক্ষমতা দিবেন, ওই কোরআনের পক্ষে যে যতটুকু কোরআন আছে তার পক্ষে সে আল্লাহর সাথে ঝগড়া লাগবে। আল্লাহ বেশি নাই তাই কে সূরা কাউসার এটা কি তোমার বাইরে নাকি না? আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এরপরে সে বিতর্ক করে ওই সাহেবুল কোরআনকে জান্নাতে নামানোর আগ পর্যন্ত কোরআন তার থেকে আলাদা হবে না। আল্লাহ বলছেন এটাই হচ্ছে রহমাতুল লিল মুমিনিন, ইমানদারদের জন্য কোরআন হচ্ছে রহমত। সুবহানাল্লাহ। তাহলে এবার বুঝে থাকলে বলেন যে কোরআনের আয়োজনে, কোরআনের অনুষ্ঠানে, কোরআনের সাথে সম্পৃক্ত হলে আমাদের লাভ আছে না নাই? আছে না এই যে আমরা টোটা ফাটা বিষয় নিয়ে বিতর্ক করি না, ইসলামের উইন্ডো অনেকগুলা। আপনার বাড়িতে একটা তিনটা জানালা আছে, একটা উত্তর দিকে, একটা দক্ষিণ দিকে, একটা পূর্ব দিকে। এখন আপনি বলতেছেন আমার উত্তরের জানালা দিয়ে খালি অক্সিজেন আসে, তাহলে আপনি অক্সিজেনের সংজ্ঞা বোঝেন নাই। অক্সিজেন যৌগ অনুপাতে যেটা, ওইটা অক্সিজেনই। যদি অক্সিজেন বলেন তাহলে তার যা যৌগ ওইটা অক্সিজেন। আমি এটা অনেক জায়গায় বলি, আমরা টোটা ফাটা অনেক বিষয় নিয়ে মতদ্বৈততা করি। আল্লাহ নবী থেকে প্রমাণিত আছে নবীজি রফুল ইয়াদাইন করেছেন, নবীজি রফুল ইয়াদাইন করেন নাই, সাহাবী থেকে প্রমাণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমিন জোরে আমিন আসতে প্রমাণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নানান ধরনের বর্ণনা আসছে। আপনি একটাকেই বানাইছেন এটাই ঠিক, বাকিটা ভুল। অথচ আপনার তিন ধরনের জানলা, তিন দিক থেকে অক্সিজেন আসে, আপনি অস্বীকার করলেন কি? আপনি যদি কোনো একটাকে অস্বীকার করেন, নবীর হাদিসকে অস্বীকার করা হয়। এইটা আমরা বুঝি না, আমরা এর দ্বারা সমাজের মধ্যে ফিতনা ছড়াই। যার কাছে ঈমান যায় নাই তার কাছে ঈমানের দাওয়াত পৌঁছায় না, আর যার ঈমান আছে তাদের মধ্যে ছোট ছোট বিষয় নিয়ে আমরা বিভেদ করে নিজেরা নিজেদের মধ্যে ইখতিলাফ করি, ঠিক না? সাইদি সাহেব হুজুর একটা কথা বলতেন, আমি অনেক জায়গায় কথা বলি, চট্টগ্রামের দিকে নাকি গন্ডগোল কি নিয়ে বলছে, কেউ কেউ নামাজে বলে ওয়ালা দলিন, আর কেউ কেউ বলে ওয়ালা জলিন। ওই দুইজন মিলে ধরছে গন্ডগোল নিয়ে এসে বলছে, এই ঠিকঠাক মতো বল, তুই ওয়ালা দলিন না জলিন। এখন যদি জলিন বলে দলিন আলা মার দিবে, আর যদি দলিন বলে জলিন আলা মার দিবে। ওরে ধরছে, ঠিকঠাক বল তুই কোন দিক? ওই বলছে আমি নামাজই পড়ি না। তা আমাদের অবস্থা তো এখন তাই, আমরা ছোট্ট ছোট্ট টুটা ভাষায় নিয়ে ইখতিলাফ করতেছি, অথচ সমাজের মৌলিক ধারায় ইমানের পরিচয় কি, ইসলামের পরিচয় কি, বিদআত কি, আমার নিজের বাচ্চা কাচ্চা কোরআন শিখতেছি কি শিখতেছি না, এইদিকে আমার কোনো খবর নাই। আমরা বিরাট বড় বড় এক একজন আল্লামাতুদ দাহার হয়ে বসে আছি। এই জন্য আমরা বলবো কোরআনুল কারীমের সাথে সম্পৃক্ত হয়ে কোরআনিক সমাজ এবং আদর্শ চরিত্রবান যুবক যদি তৈরি না হয়, নেক্সট প্রজন্ম যদি তৈরি না হয়, তাহলে এই বাংলাদেশের পরিবর্তন করা সম্ভব নয়, এটা প্রমাণিত, ঠিক না? অতএব আমরা কোরআনের সাথে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ দু চার দশ মিনিট যদি আসরের নামাজের ওয়াক্ত থেকে আমরা একটু দেরি করে মাঠেই যদি নামাজ পড়ি, সমস্যা আছে আপনাদের? সমস্যা আছে? এত ঠান্ডার মধ্যে আপনারা মাঠে এসে বসে গেছেন, এটা এত সহজ নয়। আমার শেষে আক্তার ভাই ইনশাআল্লাহ আপনাদের কাছে দু চার মিনিট হলেও সালাম দিয়ে কথা বলবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে মৌলিক কিছু কথা আরো বলতে চাই, আপনারা শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন দেখে দুই হাত উঁচু করেন, একটু টান টান করে দুই হাত তুলতে হবে, সোজা করে সোজা করে, হাত নামান, হাত নামান, হাত নামান, ফাঁকি মারেন না।